জয় হিন্দ বন্ধুরা, welcome to back my Facebook page Pranab Debroy blogs and YouTube channel Pranab and Indian. আমি বর্তমানে আমাদের একশো বিশ নং ধলাই কনস্টিটিউন্সির ভিতরে যেটা আমাদের পূর্ব ধলাইয়ের ভিতরে যেটা আমাদের রামমানিকপুর একটা গ্রাম আছে, ওই গ্রামে এখন আছি। তো আমাদের মনিয়ারখাল চা বাগান থেকে আমি এখানে এসেছি। তো এখানে এই যে দেখছেন রাস্তাটা, এই রাস্তা দিয়ে নদীর ওপার থেকে এখানে আসতে লাগে। তো এই যে এসেছি, এখানে আসার পরে দিকে উঠলাম, উঠা মাত্র এখানে একটা কালী মন্দির পেলাম। এই দেখুন এখানে একটা কালী মন্দির আছে। তো আপনাদেরকে এই কালী মন্দির কালী মন্দিরে যে আপনারা দর্শকদেরকে আমি দর্শন করাবো এখানে যে কালী মন্দির। তো একজন এখানে একজন দাদাও দাঁড়িয়ে আছেন, তো ওনার সাথে একটু পরে কথা বলছি। উনি আমি ওই কমিটিতে আছেন, এই পূজা এই মন্দির কমিটি আছেন কি না জানি না, তো একটু পরে ওনার সাথে কথার মুহূর্ত। প্রথম আমি একটু তো এখন আমি প্রথম আপনাদের যে এই কালী মন্দির দেখছি, এই কালী মন্দির বিষয়ে আপনাদেরকে বলতে যাব যে এই কালী মন্দিরটা আমি ছোটো সময় ছোটোবেলা যখন এই মন্দিরে আমি এদিকে আসতাম রামমানিকপুরে বেড়ানোর জন্য, তখন তখন আমি এই মন্দিরটা দেখছি, আজ অবধি এই মন্দিরটা দেখছি। তো এই মন্দিরটা একটু আমি আপনাদেরকে মায়ের দর্শন করাবো। এই যে দেখছেন এখানে প্রণামী একটা বক্স আছে, তো আপনারা যখন আসবেন আপনারা যদি শ্রদ্ধা যদি আপনাদের মনে জাগে তবে আপনারা অবশ্যই এখানে যেটা প্রণামী দেবেন। সাথে সাথে একজন মা আছেন এখানে, কালী মা, ওনার দর্শন করাচ্ছি। আপনারা দেখছেন, এই যে দেখুন, এই যে মা এখানে আছেন, এই যে এই এই যে দেখছেন আপনাদের মায়ের দর্শন করালাম এখানে রামমানিকপুর। আপনারা মনিয়ারখাল থেকে সোনাই নদী পার হওয়ার পরেই এখানে উঠা মাত্রই এই যে কালী মায়ের দর্শন আপনারা করতে পারবেন। আমরা এই এই ছোটোবেলা থেকে আমরা এই মন্দির দেখে আসছি, এখনও আছে। তো এখানে আমি আপনাদেরকে দেখালাম লোকেশন, এই যে দেখছেন লোকেশন, এখানে এখানে অনেক সুন্দর সুন্দর বাড়িঘর আছে। আর সব থেকে আমাকে ভালো লাগছে একটা জিনিস, যে এই যে একটা দেখছেন সিসি ব্লক হয়েছে, এই যে একবারে একটা সিসি ব্লক হয়েছে, একবারে নদী নদী পাশ পর্যন্ত একটা সিসি ব্লক হয়েছে। তো তো প্রিয় দর্শক আপনারা দেখছেন, তো আমি বর্তমানে এই যে কালী মন্দির এখানে তো একজন আমি দাদাকে পেলাম, তো ওনার সাথে একটু কথা বলবো। তো দাদা আপনার পরিচয়, আপনার বাড়ি এখানে আছে, আর আপনি এই মন্দির সম্পর্কে মন্দির সম্পর্কে এক দুইটা কথা বলুন। তো দাদা আপনার নাম বলবেন আর এই মন্দির সম্পর্কে এক দুইটা কথা বলবেন, যে আপনার এই যে মন্দিরটা আমি দেখছি ছোটোবেলা থেকেই, মানে এই মন্দিরটা আমি দেখে আসছি। তো আপনারা মন্দিরে কি আপনি পূজা এই মন্দির কমিটিতে আছেন, আর আপনার মানে এই মন্দিরটা কিভাবে পরিচালনা হচ্ছে বর্তমানে, এগুলো একটু আপনারা বলুন বলুন আপনার নাম বলুন।
ওখান থেকে।
হ্যাঁ,
ও, আমার নাম বনমালী শুক্লবৈদ্য।
আচ্ছা,
রামমানপুরে তো পাশেই আছে, আমার কালীবাড়ির সামনেই।
হ্যাঁ,
আর এখানে আমরা প্রত্যেক আমরা রবিবার একটা কীর্তন হয়, নাম যে ইয়ে হয়। এরপরে এরপরে শনি আমরা বছরে একটা কালী পূজা, কালীবাড়ি আমরা খুব সুন্দরভাবে হয়।
আচ্ছা।
আর এরপরে এমনিতে আমরা সব কিছু সব ঠিকই আছে।
ও, তো এখানে যে আপনার বলছে প্রসব সময় পূজা যে হয়, এটা কোনো নিয়ম, কোনো একটা নিয়ম সপ্তাহে কোনো একটা দিন ধরা আছে যে কোন ধরে কিবারে হয়?
হয়, আমরা সপ্তাহে বাড়ি, হ্যাঁ সপ্তাহে বাড়ি, সপ্তাহে বাড়ি রবিবারে মানে
রবিবারে হয়। রবিবারে কে কে সন্ধ্যার সময় কীর্তন হয়নি?
হ্যাঁ, সন্ধ্যার সময় কীর্তন।
কীর্তন হয়। আর এমনিতে বৎসরে পূজা মানে পূজা হয় এভাবে, কখন পূজা হয়?
হ্যাঁ, পূজা হয়, পূজা হয় তো তো বৈশাখ মাসে একটা আমরা পূজা হয়, ওই যে আমরা যে নগর কীর্তন সংঘর দিন ওইটা একটা হয়। এরপরে আবার ওই কালী পূজা।
তো আমি দাদার কাছ থেকে জানতে চাইছি যেখানে এখানে মন্দিরে বসে আমি কোথাও খুঁজে পেলাম না, মানে কবে স্থাপিত হয়েছে যে এই এই যে মন্দিরটা, অনুমানিক আপনার একটা আইডিয়া আপনি বলতে পারবেন যে এই যে এখানে কালী কালী মন্দির কত বছর পুরনো?
এটা কমসে কম এটা তার সত্তর পঁচাত্তর বছর আগের এটা।
বাপ রে বাপ, অনেক পুরনো, মোটামুটি আমাদের ভারতবর্ষ স্বাধীন হওয়ার আগের কথা, আগের কথা।
হ্যাঁ, অনেক আগের কথা।
তো প্রিয় দর্শক, আপনারা দেখছেন যে এই যে মন্দিরটা আপনারা দেখছেন আগে বাঁশবেত দিয়ে তৈরি ছিল, কিন্তু উনারা এই যে দাদা দেখছেন উনিও কমিটিতে আছেন, পূজা কমিটি, উনাদের সহযোগিতায়, উনাদের আপ্রাণ প্রচেষ্টায় এবং আমাদের যারা মন্ত্রীবর্গরা যেখানে আছেন, এটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখুন আপনারা দেখছেন এখানে যে community hall at Rammanikpur and constructed under S G R V I and constructed S E V Diyabati Diyabati Shuklabaidya Dayabati Shuklabaidya A P member ছিলেন। উনার আমলে দুই হাজার তিন চার ইংরেজিতে এই যে পালংঘাট ডেভেলপমেন্ট ব্লকের আন্ডারে এই যে কমিউনিটি হলটা হয়েছে, তো এই যে কমিউনিটি হলটা হয়েছে এর জন্য আমি দেওয়াবতী শুক্লবৈদ্য মহাশয়াকে অশেষ ধন্যবাদ দিচ্ছি যে আপনার প্রচেষ্টায় এখানে এই যে কালী মন্দিরে একটা কমিউনিটি হল হয়েছে। বিশেষ করে যারা যারা জনগণরা আছেন, স্থানীয় জনগণরা আছেন, যারা যারা ভক্তরা আছেন, যারা ওনাদের একটা সাহায্যার্থে ওনাদের সুব্যবস্থা করে দিয়েছেন, এর জন্য আপনাকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি। এই যে এখানে সুন্দর করে একটা কমিউনিটি হল তৈরি করা আছে, বিশেষ করে এরকম কমিউনিটি হল থাকলে আমার যতটুকুই মনে হয় যেখানে কোনো কীর্তন বা কোনো পূজা অর্চনা যদি হয়, সেখানে যারা যারা ভক্তরা যারা যারা আসেন ওনাদের অনেক সুবিধা হয়। আর যদি এরকম কমিউনিটি হল না থাকে তবে ত্রিপাল দিয়ে একটা টেম্পোরারি ঘর বানিয়ে ওখানে মানে পূজা অর্চনা পূজা অর্চনা করতে হয়, কীর্তন করতে হয়, ইত্যাদি ইত্যাদি। তো খুব সুন্দর উনি। আর এই যে দাদা বললেন খুব সুন্দর, এই যে পূজাটা আপনারা কালী পূজাটা করছেন, এটার কোনো আপনারা এই গ্রাম থেকে কোনো মাসুরা বা এমনিতে কোনো চাঁদা কালেকশন করেন?
হয়, চাঁদা কালেকশন তো দুর্গা পূজার পরে কালী পূজার আগে আমরা চাঁদা কালেকশন করিয়া গ্রামে
কখন করেন? হ্যাঁ, তো পুরা বৎসর না, তো পুরা বৎসর তো করেন না মনে হয়, মানে পুরোপুরি কালী পূজার।
ওই কালী পূজা এটা আমরা মানে আগে না না এটা আমরা ওই ডেভেলপমেন্টের লাগিয়ে আমরা করছি, মানে এটা বহুত আগে থেকে আমরা পুরানো বাবার দাদা থাকতে আর কি করিয়ে আইছে, এরকম থেকে আমরা এটা করি।
তো এটা কোন উদ্দেশ্যে করেন? এটা আপনাদের মন্দির ডেভেলপমেন্টের জন্য করেন না এমনিতে পূজা অর্চনার জন্য? হ্যাঁ, তো তো এই যে কালী মন্দিরটা আপনাদের আছে, এত সুন্দর একটা মন্দির, এই কালী মন্দিরের নামে কোনো ফান্ড আছে, কোনো অ্যাকাউন্ট আছে? এটাতে আছে? এটা কোথায় আছে? আমরাঘাট ব্যাংকে।
না, এটা আমরাঘাট ব্যাংকে আছে, আমরাঘাট ব্যাংকে করছে কিনা এটা ঠিক জানি না।
হ্যাঁ,
এটা কমিটিতে ওই যে ছেলেটা গেল হেও আছে, এরপরে ওই মিন্টু আছে, মিন্টু
তো আপনাদের এই কালী মন্দিরের কমিটিতে কতজন লোক আছেন? মহিলা আছেন?
মহিলা নাই, ছেলে আছে।
সব পুরুষরা আছেন। তো কতজন লোক আছেন?
ও এটা পনেরো ষোলো জন।
পনেরো পনেরো ষোলো জন হবে। আচ্ছা ঠিক আছে। তো আমার প্রিয় দর্শকরা, আপনারা ডিটেলস উনি দাদা যে কত সুন্দর করে উনি ডিটেলস তুলে ধরলেন যে এই মন্দিরে একটা ফান্ড আছে, ওনাদের একটা অ্যাকাউন্ট আছে, ওটাতে আপনারা যে গ্রাম থেকে যে পয়সা চাঁদা কালেকশন করে, মানে প্রণামী যেটা বলা হয়, কালেকশন করেন, করে ওটাতে রাখেন। আর এই এই যে ফান্ড আপনারা রাখেন, ওটা থেকে মানে যে কোনো জায়গায় রিপেয়ারিং বা যে কোনো পূজা বাবদ আপনারা খরচ করেন, তাই তো?
হয় হয়
হ্যাঁ, তো ওটা পূজা বাবদ ওনারা খরচ করেন। খুব সুন্দর। আমি ওনার এত সুন্দর এত মানসিকতার জন্য, এত সুন্দর ওনার প্রচেষ্টার জন্য ওনাকে আমি সাধুবাদ দিচ্ছি। উনি খুব সুন্দর কাজ করছেন। তো আপনি এরকমই কাজ করে যান, আগামী দিনে মা কালীর আশীর্বাদে আপনি আরও অনেক সুনাম অর্জন করতে পারবেন, গ্রামের সুনাম অর্জন করতে পারেন, আমাদের দেশে সুনাম অর্জন করতে পারেন। তো অশেষ ধন্যবাদ, আপনার সাথে কথা বললাম, অনেক ভালো লাগলো দাদা, নমস্কার। তো এই যে সুপ্রিয় দর্শক, আপনারা দেখলেন যে এখানে যে মন্দিরটা দেখাচ্ছি এটা আমাদের রামমানিকপুরে একটা কালী মন্দির, এটা আপনারা দর্শন করতে পারবেন যদি আপনারা রামমানিকপুরে এখানে। আর এখানে একটা সবথেকে সুন্দর একটা জিনিস আমি যেটা দেখতে পাচ্ছি, ওই যে কালী মন্দিরের উপরে যে একটা চূড়া বানানো আছে, ওই যে চূড়াটা দেখুন কত সুন্দর করে যে step by step step by step তিনটা কলসের মধ্যে দিয়ে তৈরি করা আছে, মানে খুব সুন্দর মন্দিরটা আর কি, অনেক ভালো লেগেছে। আমি তাই আপনাদের সম্মুখে আমি এই মন্দিরটা ডিটেলসটা আপনাদের সম্মুখে তুলে ধরলাম। আমরা যখনই এই রামমানিকপুরে আসি তখন এসে এক একটা প্রণামী বক্স বক্স আছে, ওটাতে আমরা প্রণাম করি, আমাদের মনে অনেক শান্তি আসে, আমাদের মনে প্রাণে অনেক শান্তি আসে। এখানে যে এই যে প্রণামী বক্স আছে এখানে। আচ্ছা, একটা কথা আপনাকে বলতে আমি ভুলে গেছিলাম দাদা, এই যে আপনারা প্রণামী বক্সটা এখানে আছে, এটাতে কখন পয়সা কালেকশন করেন? আপনার কি মাসে কালেকশন করেন না ছয় বছর ছ মাসে করেন?
মাসে মাসে দুই মাসে
দুই মাসে করেন। তা যখন আপনারা কালেকশন করে অনুমানিক কতটা প্রণামী পান, অনুমানিক একটা বলুন তো?
হয়, বেশি হয় না, মোটামুটি ছয়শো সাতশো আটশো।
ছয় সাতশো টাকা হয়। আচ্ছা ঠিক আছে। তো মোটামুটি বলছেন উনি যে এখানে উনি মাসে বা দু মাসে একবার এখানে এই যে প্রণামী বক্সটা আপনারা দেখছেন দর্শক, এই যে এখান থেকে ওনারা কালেকশন করেন, তবে মোটামুটি ধরুন এক আট নয়শো টাকা হয়, বেশি বেশি কোনো সময় এক হাজার হয়ে যায়। তো এই পয়সাটাই আপনারা নিয়ে ওই ফান্ডের জমা করেন, তাই তো? আচ্ছা, তো খুব সুন্দর একটা ওনাদের যেটা আমি প্রকল্প বা ওনাদের যে সিস্টেমটা এখানে দেখলাম, আমার খুব ভালো লেগেছে। আর এখন বিশেষ করে দেখুন, এখন বর্ষার সময় আপনারা কেউ বলতে পারেন যে এখানে যে সাইটে সাইটে এত জাবড়া বা এগুলো আছে, এখন বর্ষার সময় নিজের ঘড়ি রাখা যায় না। আর এখানে যে মন্দির যেটা, মন্দির চত্বর যেটা, মন্দির ক্যাম্পাস যেটা, এটা পরিষ্কার করে রাখাটাও একটু ইয়ে, তবুও যে জায়গাটা বিশেষ করে রাখা জায়গা ওরা তো অলরেডি করেছেন, এই যে কমিউনিটি হলের ভিতরের যে সৌন্দর্য এটা করেছেন। তো আপনারা দর্শকদের আমি এই কালী মন্দিরটা আপনাদের সম্মুখে সবার সম্মুখে তুলে ধরলাম। তো আপনারা কে কেমন লাগলো বা কে কোত্থেকে দেখছেন আমাকে একটু কমেন্ট মারফত জানাবেন, এবং আমার এই যে ভিডিওটা তৈরি করলাম এটার জন্য একটা লাইক শেয়ার কমেন্টস করবেন। তো আপনারা আমাকে উৎসাহিত করবেন, আমি এরকম নতুন নতুন কন্টেন্ট তৈরি করে আপনাদের সম্মুখে পরিবেশন করার আমি আগামী দিনে আরও চেষ্টা করব। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, জয় হিন্দ।